আমার মতো যারা সমুদ্র ভালোবাসেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আমরা সমুদ্র ভালোবাসি, কিন্তু সমুদ্রের সৌন্দর্যটা আসলে কখন দেখা যায় এইটাই কিন্তু জানি না। সমুদ্রের সৌন্দর্য হচ্ছে তার উত্তাল ঢেউ এবং তার গর্জন, যেটা শুধুমাত্র এই বর্ষার সময় আসলেই দেখতে পাবেন। আপনি শুধু একবার এই সমুদ্রের ঢেউয়ের গর্জনটা শুনেন, বিশ্বাস করেন সমুদ্রের প্রেমে আপনি আরো একবার পড়ে যাবেন। সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর দেখছেন। বিশ্বাস করেন এর থেকেও না রাতের সৌন্দর্যটা সমুদ্রের অনেক বেশি। আর সমুদ্রের গর্জনগুলো শুনলে বুঝতেই পারবেন যে এই সমুদ্রের রাতের সৌন্দর্যটা কতটা বেশি। সমুদ্রের পাড়ে এসে যদি মৎস্যকন্যাদের সাথে দেখাই না করতে পারি তাহলে ব্যাপারটা কেমন হয় বলেন? তাই চলে গেলাম মৎস্যকন্যাদের সাথে দেখা করতে। আর সেখানে গিয়ে যা পেলাম সেটা মুখে না বলে আপনাদের সাথে শেয়ার করি, চলেন।
চিনছেন?
আমি চিনছি মোটামুটি।
চিনছেন আপনি?
এটা কি?
স্কুইড।
ও, অক্টোপাস নাই না আপনাদের?
আমি কতক্ষণ পর পর দেখি, রাইতে গেলে দেখি খালি।
দেখেন আপনি আমাদের ভিডিও।
এটাই হচ্ছে আপনাদের কাছ থেকে আমার সব থেকে বড় পাওয়া। মানুষের ভালোবাসা পাওয়ার মতো সুন্দর উপহার মনে হয় এই পৃথিবীতে আর কিছুই নেই। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের অনেক মানুষের ভালোবাসা পেয়েছি অল্প সময়। শুধুমাত্র আপনাদের ভালোবাসাতেই আজকে আমি আসমিন রেজা হতে পেরেছি। যাই হোক, একমাত্র সাগরকন্যা আসলেই আপনি অনেক রকমের মৎস্যকন্যার দেখা পাবেন। এটা কিন্তু শুধুমাত্র সাগরকন্যাই সম্ভব, অন্য কোথাও না। এখানে কিন্তু অনেক প্রজাতির মাছ আছে, আমি আবার সবগুলো মাছের নামও জানি না। বিশেষ করে এইখানের কাঁকড়াগুলো অনেক বড় বড় ছিল, আর এত বড় কাঁকড়া আমি জীবনে কখনো দেখিনি। এই প্রথমবার দেখলাম যে এত বড় কাঁকড়াও হয়। এত এত মৎস্যকন্যা দেখে আমি পড়ে গেলাম বিপাকে। বিশ্বাস করেন আমি জীবনে প্রথম এত এত মৎস্যকন্যা একসাথে দেখলাম। আবারও বলতে হয়, আল্লাহ তাআলার সৃষ্টি সত্যি অনেক সুন্দর। আল্লাহ তাআলা আমাদের সৌন্দর্যের জন্য এত কিছু সৃষ্টি করছে যা আমরা এক জীবনে সবকিছু না দেখেই হয়তো দুনিয়া থেকেই চলে যাব। যাই হোক, বরকে নিয়েই প্রথমবার আসলাম সমুদ্র সৈকতে ঘুরতে। তাকে seafood না খাওয়ালে কেমন হয় বলেন? তাই চলে গেলাম আমরা দুজনে seafood খাওয়ার জন্য। আর সব থেকে বড় মজার ব্যাপার হচ্ছে এই যে বাজারটা আপনারা দেখছেন, এটা কিন্তু শুধুমাত্র রাতের বেলাই হয়। দিনের বেলা এই জায়গাটা সম্পূর্ণ ফাঁকা থাকে। সারাদিন জেলেরা সমুদ্র থেকে মাছ ধরে আর সেই মাছটা রাতের বেলা তারা বিক্রি করে। আর এখানে সব থেকে বড় একটা সুবিধা হচ্ছে, আপনি যদি পর্যটক হিসেবে কখনো ঘুরতে আসেন, এখানের কোনো মাছ যদি আপনার পছন্দ হয় তাহলে বাড়িতে নিয়ে গিয়ে রান্না করতে হবে এমন কোনো ঝামেলাই নেই। আপনার যে কোনো মাছ খেতে ইচ্ছে করছে, আপনি শুধু পছন্দ করে তাদেরকে দিবেন আর তারা আপনাকে আপনার পছন্দ মতো রান্না করে দিবে, এবং সেটা খুব অল্প সময়ের মধ্যে। আমরাও দুটো seafood অর্ডার করেছি আর অপেক্ষা করতে করতে আমাদের খাবারটা চলে এসেছে। আর দেখেই বুঝতে পেরেছেন যে আমরা কি অর্ডার করেছিলাম। সত্যি কথা বলতে খাবারটা দেখতে যতটা লোভনীয় লাগছিল, খেতে আমার কাছে ততটা ভালো লাগছিল না। আমি জীবনে প্রথমবার এই স্কুইড ফিশটা খেয়েছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আমি যেন কোনো রাবার খাচ্ছিলাম, কি যে শক্ত। আপনারা যদি কোনো খাবার খেতে পারেন তাহলেই সেটা ভেবেচিন্তে অর্ডার দিবেন, আমার মতো বোকার মতো দেখেই অর্ডার দিবেন না। ও হ্যাঁ, এখানে কিন্তু আচারের জন্য অনেক বিখ্যাত। আমি যেহেতু আচার খেতে খুবই ভালোবাসি, তো ভাবলাম রুমে যাওয়ার আগে অনেকগুলো আচার কিনে নেই, যেতে যেতে খাওয়াও হবে। সেই সাথে রাতের খাবারটাও সেরে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে।